মোরগ ফুল বা মোরগঝুটি ফুল যেমন দেখতে সুন্দর তেমন আছে ভেষজ গুণ। এই ফুলের মঞ্জুরিটি দেখতে মোরগের মাথার ঝুঁটির মতো বলেই এর নাম হয়েছে মোরগঝুটি ফুল। মোরগ ফুলের আদি নিবাস এশিয়ার নিরক্ষীয় অঞ্চল বা ক্রান্তীয় আফ্রিকা হলেও এটি বাংলাদেশে বেশ জনপ্রিয়। এই ফুলকে বাংলায় মোরগঝুটি বা লাল মুরগা নামেও ডাকা হয়। মোরগ ফুলের বৈজ্ঞানিক নাম হল Celosia_argentea_varcristata এবং এটি Amaranthaceae পরিবারের অন্তর্গত। মোরগ ফুল সচরাচর গ্রামগঞ্জের আঙিনায়, বসতবাড়ির উঠোনের পাশে, রাস্তার ধারে বিভিন্ন জায়গায় ফুটে থাকে। এর বর্ষজীবী গাছ ফুল ধরার পূর্ব পর্যন্ত ডাঁটা সবজির আকৃতির মতো দেখতে এবং পাতা বেশ লম্বা, শিরা মধ্যশিরা স্পষ্ট, অগ্রভাগ সূচালো। গাছ উচ্চতায় 4 থেকে 7 ফুট পর্যন্ত উঁচু হয়। গাছের কাণ্ড হতে শাখা প্রশাখা বের হয়। শাখা প্রশাখা ও কাণ্ড বেশ নরম। সারা গাছে ফুল ফুটে, তবে কাণ্ডের ঠিক অগ্রভাগে মোরগঝুটি আকৃতির বড় ফুলটি ফোটে এবং শাখা প্রশাখার ফুলগুলি আকারে ছোট আকৃতির হয়। প্রজাতিভেদে গাছের পাতা, শাখা প্রশাখা ও ফুলের রং ভিন্ন হয়। লাল, গোলাপি, কমলা, হলুদ, সাদা ও মিশ্র রঙের মোরগ ফুল দেখতে পাওয়া যায়। ফুল গন্ধহীন উজ্জ্বল রঙের মোলায়েম পালকের মতো। পরিপক্ক ফুলের মাঝে ডাঁটা বীজের মতো বীজ থাকে। বীজ অত্যন্ত ক্ষুদ্র, দেখতে একেবারে লাল শাকের বীজের মতো। মোরগ ফুলের অনেক ভেষজ গুণ রয়েছে। অতিরিক্ত প্রস্রাব উপশমে এবং আমাশয় রোগের চিকিৎসায় মোরগ ফুল ব্যবহার করা হয়।